আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা কিয়ামা আয়াত নম্বর সাতত্রিশ। আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিইন ইউমনা, সে কি এক সময় এক ফোঁটা স্খলিত শুক্রবিন্দুর অংশ ছিল না? আটত্রিশ নম্বর আয়াতে বললেন, সুম্মা কানা আলাকাতাম ফাখালাকা ফাসাওয়া, তারপর এক পর্যায়ে তা হলো রক্তপিণ্ড, তৎপর আল্লাহ পাক তাকে দেহ সৃষ্টি করে সুবিন্যস্ত করেন। উনত্রিশ নম্বর আয়াতে বললেন, فَجَعَلَ مِنْهُ الزَّوْجَيْنِ الذَّكَرَ وَالْأُنثَى, এরপর আল্লাহ পাক সে থেকে নারী পুরুষের জোড়া সৃষ্টি করলেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে মানুষ যে সৃষ্টি করেছেন, উনি যে কথাগুলি উনি বলেছেন এখানে, এরপরও কি আর বোঝার বাকি আছে যে আল কোরআন আল্লাহর তরফ থেকে অবতীর্ণ করা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে? কারণ মানুষ কিভাবে জন্ম হয় এটা কিন্তু বিজ্ঞান বেশি দিন আগে জানতে পারে নাই। যখন আমেরিকাতে একজন নার্স সর্বপ্রথম পরিবার পরিকল্পনা আবিষ্কার করেছিল, তখনই মানুষ জানতে পারছে যে শুক্রাণু ডিম্বাণু সংমিশ্রণে একটা মানুষের ভ্রূণ সৃষ্টি হয়, এর আগে জানতো না। এরপরেও কিছু নাস্তিকরা আল্লাহকে স্বীকার করে না, আমাদের পবিত্র কোরআন মজিদকে বলে তারা আল্লাহর বাণী না, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে খারাপ মন্তব্য করে। আল্লাহ পবিত্র কালামে বলেছেন, আমি যাকে পথভ্রষ্ট করে দেই পৃথিবীর কেউ তাকে হেদায়েত দান করতে পারে না। আটত্রিশ নম্বর আয়াতে যে বললেন, এটা মাতৃগর্ভে প্রথম রক্তপিণ্ড, তারপর আস্তে আস্তে এটাকে সুন্দরভাবে উনি তৈরি করলেন, অর্থাৎ চোখ, মুখ, কান, হাত, পা, হৃৎপিণ্ড যা কিছু প্রয়োজন সব কিছু দিয়ে করলেন। তারপর আল্লাহ পাক বললেন কি, এরপর আল্লাহ পাক সেই থেকে নারী পুরুষকে জোড়ায় সৃষ্টি করলেন। অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে মা হাওয়া আদম আলাইহিস সালামের মাধ্যমে সর্বপ্রথম মানুষ সৃষ্টি সূচনা শুরু হলো। এরপর থেকে উনি এইভাবে পৃথিবীতে নরনারী সৃষ্টি করতে আরম্ভ করলেন। তো আমি নাস্তিকদেরকে একটা কথাই বলবো, আপনারা ধর্ম মানবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আমাদের কোরআন মজিদে বলা হয়েছে ধর্ম নিয়ে কোনো জবরদস্তি নাই, ইচ্ছা হলে গ্রহণ করবে, ইচ্ছা হলে গ্রহণ করবে না। কারণ আল্লাহ বলেছেন, আমি জান্নাত আর জাহান্নাম দুটি তৈরি করেছি, দুটোই আমি জিন এবং মানুষ দ্বারা পরিপূর্ণ করব। চোদ্দোশো বছর আগে যখন বিজ্ঞান ছিল না, মানুষ কিছুই বুঝত না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর মাধ্যমে জানিয়ে দিলেন আমাদের সৃষ্টি উনি কীভাবে করেন। এরপরেও সন্দেহ অবকাশ থাকার কথা না কোনো শুষ্ক মস্তিষ্ক মানুষের যে আল্লাহ আছেন, ছিলেন, থাকবেন, ওনার মৃত্যু নাই, ওনার জন্ম নাই, উনি আদি অনন্ত, উনি সর্বসমর্থ। নাস্তিকদেরকে আমি অনুরোধ করব, কোরআন পড়ুন, হাদিস পড়ুন, যেভাবে যেখানে যেটা বলা হয়েছে এভাবে বোঝার চেষ্টা করুন। এখানে সংযোজন বিযোজন করলে পথভ্রষ্ট হবেন, এটাই স্বাভাবিক। কারণ কোরআন মজিদে বলা হয়েছে এই কোরআন অনেককে পথভ্রষ্ট করে দেবে, কারণ সে যখন এই কোরআনের নির্দেশের বাইরে কিছু কল্পনা করবে তখনই সে পথভ্রষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।